আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ফ্রি ফ্রি দে।
এই যে এটি হচ্ছে বাইতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আবু কুবাইস, জাবালে আবু কুবাইস পিছনে।
পয়সা ফ্রি দেয়।
এরপর এটা হচ্ছে জমজম। এখানে ওখানে লেখা আছে সাবিল মায়ে জমজম।
সাবিল মায়ে জমজম।
এখান থেকে জমজমের পানি নেওয়া যায়। এখানে একটা ফ্রি, এখানে একটা কূপের ব্যবস্থা আছে, এখান থেকে নেওয়া যায়। এটা হচ্ছে আল্লাহর নবীর বাড়ি, মাকতাবাতু মাক্কাতিল মুকাররমা এখন লেখা আছে।
এখন বর্তমান মাক্তাবা।
আর ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে প্রায় 200 গজ পিছনেই এই যে এটি হচ্ছে আবু জাহেলের বাড়ি।
আবু জেলে বাড়ি
এই যে এত কাছাকাছি ছিল।
টয়লেট।
এই এখন এটাকে টয়লেট বানিয়ে রাখা হয়েছে। আর আল্লাহ রসুলের বাড়িটিকে এটা হচ্ছে লাইব্রেরি বানিয়ে রাখা হয়েছে, কুতুবখানা বানিয়ে রাখা হয়েছে আর কি। এখানে যেতে দেয় না, অনেক পারমিশন টারমিশন নিয়ে বা কোনো সিস্টেমে নাকি যাওয়া যায়। আমাদের আমির সাহেব উনি হয়তো কয়েকবার গেছেন, আমরা দেখি কোনোভাবেই যাওয়া যায় কিনা ইনশাআল্লাহ।
অবিবাহিত। পাত্রী থাকলে বলতে পারো।
ধন্যবাদ।